বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আমরা আগামীতে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, এই জাতীয় সংসদ নির্বাচনে কাশিয়ানী মুকসুদপুর অ্যাডভোকেট মিজান মিয়া মিজানুর ভাইকে আমরা হাত পাখা মার্কায় ভোট দিয়ে মুকসুদপুর কাশিয়ানী এমপি সদস্য দেখতে চাই। মিজান ভাই যদি এমপি প্রেসিডিয়াম সদস্য যদি হতে পারে, গোপালগঞ্জ কাশিয়ানী মুকসুদপুর উন্নয়ন হবে। তাই মিজান ভাইয়ের জন্য এই কাশিয়ানী মুকসুদপুর জনগণবাসী দোয়া করবেন, ইনশাআল্লাহ যেন মিজান ভাই আমাদের গরিবের দুঃখীর পাশে যেন দাঁড়াতে পারে। মিজান ভাইকে বলতে চাই, এই কাশিয়ানী মুকসুদপুর গরিব দুঃখী যাদের চাকরি করার তৌফিক নাই, তাদের ঘরে ঘরে যদি মিজান ভাই চাকরি দিয়ে দেয়, গরিব দুঃখী খুশি হয়ে মিজান ভাইয়ের জন্য দোয়া করবে। তাই মিজান ভাইকে আমরা কাশিয়ানী মুকসুদপুর গোপালগঞ্জ ১ আসনে এমপি প্রেসিডিয়াম সদস্য দেখতে চাই। মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন সকলে। আর সারা বাংলাদেশের কাছে একটাই দাবি, আসেন আমরা ইসলামের পক্ষে আসি, আমরা যত মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামে ভোট দেই। ইসলাম যদি ক্ষমতা যেতে পারে, সারা বাংলাদেশ উন্নয়ন হবে। আমি ইসলামের কাছে আরেকটা পদ্মা সেতু বাংলাদেশে দেখতে চাই। ইসলামের কাছে বলতে চাই যে আমার বাংলাদেশে কোনো চান্দা, স্বর্ণ, দুর্নীতি, সন্ত্রাস থাকবে না। আমরা এই সন্ত্রাস উঠিয়ে দেব যদি মিজান ভাই গোপালগঞ্জ কাশিয়ানী মুকসুদপুর ১ আসনে যদি এমপি প্রেসিডিয়াম সদস্য হয়। তাই মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন ও পাংখালা ভাইয়ের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা যদি মুসলিম রাষ্ট্র বানাতে চাই, আমরা এই মুসলমান রাষ্ট্র বানাতে চাই। এই মুসলমান রাষ্ট্র যদি একবার বাংলাদেশে যদি কায়েম হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ উন্নয়ন হবে। তাই মিজান ভাইয়ের মাধ্যমে কাশিয়ানী মুকসুদপুর এই বাংলাদেশে উন্নয়ন করার জন্য, গোপালগঞ্জ ১ আসন উন্নয়ন করার জন্য মিজান ভাইকে সঙ্গে নিয়ে, পাংখাকে সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশ, সারা বাংলাদেশ পাংখালা যারা ভালোবাসে, পাংখার মাধ্যমে আমরা উন্নয়ন করার জন্য এগিয়ে আসি। আসেন আমরা ইসলাম পাখা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ উন্নয়ন করি। তাই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।